নমস্কার বন্ধুরা, দেখুন তারকেশ্বরের আবার জলযাত্রীরা বাবা তারকনাথের মাথায় জল ঢালতে চলেছে। তো আমার কথা শোনা যাচ্ছে কি জানি না, খুবই মানে
তো অসংখ্য জলযাত্রী চলেছে, অনেক কষ্ট করে এটা বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যায়।
এই সবে হাঁটা শুরু করেছে। এবার সব উঠেছে, সব মালিয়ায় বসেছিল বোধহয়, বুঝলে? এবার উঠেছে সব মালিয়ায় জড়ো হয়েছে।
এই বহু ভক্ত বিশ্রাম নিয়ে তারপর আবার রাত্রিবেলা হাঁটা শুরু করে। এখানে একটা গণেশের ট্যাবলো আসছে, না শিব ঠাকুরের।
উল্টো দিকে আস্তে করো, আস্তে করো, দাঁড়াও।
আর বিশেষ করে আমার এই যে বাঁকের যে আওয়াজটা খুব শুনতে ভালো লাগে, ঝমঝম করে বাজতে বাজতে যায়, তো ভীষণ শুনতে ভালো লাগে। তো বেশি কথা বললে হয়তো কথা শোনা যাবে না, ফাঁকা যখন থাকবে একটু তখন হয়তো কথাগুলো শোনা যাবে। তো দেখতে থাকুন সকলে। আমি বাবা তারকনাথের মাথায় যারা জল ঢালতে যাচ্ছেন সেই ভক্তদের যাওয়াটা কিভাবে তারা জল নিয়ে যায় বাঁকে করে, তো সেইটা শেয়ার করছি। অনেকে অনেক রকম ট্যাবলো নিয়ে যায়, এগুলো কিছু বছর শুরু হয়েছে দেখছি, আগে এরকম নিয়ে যেত না। এই যে এখানে একটা এবার গণেশ, সিদ্ধিদাতা গণেশের মূর্তি নিয়ে চলেছে সকলে ঠেলে।
सेवा करें और सेवा करने दें।
এই যে এই বাঘগুলো কিন্তু ভীষণ ভারী হয়, এই যে জল তার সাথে এই ঘুঙরুগুলো যেগুলো বাঁধা আছে না, এক একটার ওজন এত বেশি হয়, মানে খুবই কষ্ট করে নিয়ে যায় এই ভক্তরা, এত কষ্ট করে এরা, প্রচণ্ড কষ্ট করে এরা বাবার মাথায় জল ঢালতে যায়। তো বাবা তারকনাথ নিশ্চয়ই এদের মনস্কামনা পূর্ণ করবেন। তো লাখ লাখ মানুষ, লাখ লাখ ভক্ত বাবা তারকনাথের দিকে ছুটে চলেছে বছরের পর বছর। আমরা এবার তারকেশ্বরের দিকে ফিরে চলেছি, যাচ্ছি ওই দিকে। আবার হয়তো আরও অসংখ্য জলযাত্রীকে দেখতে পাবো, তো দেখতে দেখতে ফিরে যাব বাড়ি। তো যতটা রাস্তায় দেখা যাবে দেখতে দেখতে যাব। চলুন আপনাদের সাথেও শেয়ার করি সমস্তটা। এই যে বাঘগুলো, এগুলো কিন্তু ভীষণ ভারী হয়।
আর জল থাকে ভর্তি, সেটা তো ওরা অনেক সবাই যায়, তো পাল্টে পাল্টে বিভিন্ন জন বিভিন্ন সময় কাঁধে করে নিয়ে যায় এই বাঘগুলোকে। আর রাস্তায় গোটাটাই এই বাঘ রাখার জন্য একটা সেই বাঁশের কাঠামো করা থাকে, অনেক খানিকটা দূরে দূরেই কাঠামো করা থাকে। তো আমি তো আগের দিনে ভিডিওতে শেয়ার করেছিলাম যে শেওড়াফুলি থেকে নিমাই তীর্থ ঘাট থেকে চান করে গঙ্গা জল নিয়ে এরা হাঁটা শুরু করেছে, একদম বাবা তারকনাথের মন্দিরে গিয়ে এরা জল ঢেলে তারপরে মানে বাবা তারকনাথের মন্দির অবধি এরা হাঁটবে। মাঝে মাঝে এই যে বিভিন্ন জায়গায় এরকম জল, খাবার দাবার সব কিছুই দেয়।
ও শিব এখানে এসেছে, এইসবে এইটুকু এলো এতক্ষণ। ওই শিবের কাছটাই চলো, আসতে করো। হ্যাঁ,
এই যে হেঁটে যাচ্ছে কত কষ্ট করে, এইটাই লাইট লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে, বাঘটায় লাইট লাগিয়েছে। রাস্তাঘাট এই সময়টা ভীষণই নোংরা হয়ে যায়, তো এইটা একটা আমার খুব খারাপ লাগে, কারণ যারা হেঁটে যাচ্ছে তারা তো খালি পায়ে যায়, খালি পায়ে বাবার মাথায় জল ঢালতে নিয়ে যায়, খুবই কষ্ট হয় হাঁটতে। রাস্তা এতটাই নোংরা হয়ে যায় যে ওদের হাঁটতেও ভীষণ কষ্ট হয়। তো খাবার দাবার দেওয়ার যে ক্যাম্পগুলো করা হয় তাদের কাছে অনুরোধ করব যে যদি রাস্তাটাও পরিষ্কার রাখার চেষ্টা করে তারা, তাহলে ওদের খুব সুবিধা হয়। যদিও লাখ লাখ ভক্ত, যত রাত বাড়ে তত লাখ লাখ ভক্ত বাড়ে, সম্ভবও হবে না খাবার দাবার যদি দিতে হয় তাহলে সেটা হয়তো সম্ভবও নয়। আর এটা মনে হচ্ছে ফায়ার ব্রিগেডের একটা গাড়ি, তো বিভিন্ন জায়গায় পুলিশ ক্যাম্পও করা থাকে, খানিকটা অন্তর পুলিশ ক্যাম্প থাকে আর রাস্তায় সাহায্য করার জন্য। আমি ছোট থেকে দেখে আসছি এই বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাচ্ছে লাখ লাখ মানুষ।
আমি কোনো দিন শুনিনি কোনো দিন কারোর বিপদ হয়েছে বলে। আজ আমি বহু বছর ধরে দেখে আসছি, যত দিন যাচ্ছে বাবার দিকে ছুটে চলেছে অসংখ্য মানুষ, দিন দিন বাড়ছে সেটা। তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। বাবা তারকনাথের কৃপায় সকলে আনন্দে থাকুন। এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে।